জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের এই আপডেটটা অনেক দিন আগেই পেয়েছিলাম WBPRB তরফ থেকে। যে কোনো পরীক্ষায় তোমরা বসে থাকো না কেন, সে তুমি ওয়্যারলেস অপারেটর হও বা WBP constable, excise constable, WBPRB আন্ডারে যতই রিক্রুটমেন্ট হোক না কেন, এই নিয়মটি কিন্তু তোমাদের কিন্তু নতুনভাবে জারি করা হলো। তোমরা দেখতে পাচ্ছ WBPRB কিন্তু প্রত্যেকটা স্টেজে কিন্তু নতুন নতুন নিয়ম কিন্তু তারা কিন্তু অ্যাড করছে, ঠিক আছে। ফার্স্ট অল তোমরা দেখলে WBPRB আন্ডারে কিন্তু ফর্ম রিজেকশন খুব কম হতো। এর আগে কিন্তু আমরা ফর্ম রিজেকশন সম্পর্কে কোনো আপডেটই কিন্তু পেতাম না, ঠিক আছে। তো দেখছো তোমরা 2020 রিক্রুটমেন্ট WB কনস্টেবলের ক্ষেত্রে সমস্ত কিছুই হচ্ছে, কিন্তু সেইবার থেকে কিন্তু তোমাদের কিন্তু ফর্ম রিজেকশন অলরেডি স্টার্টেড হয়ে গেছে WBPRB তরফ থেকে। তো PRB প্রত্যেক বছরই বা প্রত্যেক আপডেটে কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে আসছে, ঠিক আছে। তো কেন নিয়ে আসছে সেটা তোমাদের বলে দিই, কারণ ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বহুত হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গে কিন্তু বেকারের যুবক যুবতীর সংখ্যা কিন্তু বহুত হচ্ছে। সে কারণে তোমাদের কিন্তু কম্পিটিশন লেভেল কমানোর জন্য ছোট্ট একটা ভুলের জন্য কিন্তু PRB কিন্তু সেটা কিন্তু বাতিল করে দিচ্ছে বা ফর্মটা রিজেক্ট করে দিচ্ছে, OMR sheet cancel করছে, ঠিক আছে। এগুলো কিন্তু আগে PRB কিন্তু খুব কম করতো, যারা তারা কিন্তু অনেকটা চেষ্টা করে তাদের সেগুলো একসেপ্ট করে নিত। কিন্তু এখন থেকে আমরা দেখছি যে তোমাদের রেজাল্টে নতুন নতুন কিছু নিয়ম ইনক্লুড হচ্ছে। তো ভাবলাম যে তোমাদের ভিডিও করে বলে দেওয়াটা ভালো। এই সমস্ত ভুল যদি তোমরা করে থাকো তাহলে তোমাদের কিন্তু OMR sheet cancel হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে, যেটা অফিসিয়ালি আপডেটে কিন্তু PRB জানিয়ে দিয়েছে recruitment of WB NVF Agragami in civil defence অর্গানাইজেশনের রেজাল্টে। এবার দেখো WBPRB কিন্তু প্রত্যেক মুহূর্তে তোমাদের আপডেট কিন্তু চেঞ্জ করে দেয় তারা। কখনো তারা কিন্তু দিচ্ছে PDF আকারে রেজাল্ট, ঠিক আছে, বা কখনো দিচ্ছে তোমাদের কিন্তু যে application serial number, date of birth, তারপর হচ্ছে তোমাদের কিন্তু ডিস্ট্রিক্ট দেখানোর অপশন। তো PRB আপডেট কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তোমরা সেটাও বুঝতে পারছো। কখনো তারা PDF আকারে জারি করছে, কিন্তু হ্যাঁ একটা জিনিস তোমাদের কিন্তু PRB নতুন নিয়ম সৃষ্টি করেছে, সেটা হচ্ছে তোমাদের কিন্তু আগে প্রিলিমিনারি এক্সামের কাট আপটা কিন্তু দেখাতো না, বা কতজন কোয়ালিফাই করছে, কতজনকে ডেকেছে সেগুলো কিন্তু খুব দেখাতো না। এবার থেকে কিন্তু সেগুলো কিন্তু তারা কিন্তু দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এটা একটা ভালো গুড নিউজ। এবার চলো তোমাদের রেজাল্টের কি নতুন নিয়ম হতে চলেছে সেটা তোমাদের ফার্স্ট অল দেখিয়ে দিই। তোমাদের যেমন বলেছিলাম তোমাদের কিন্তু নতুন নতুন নিয়মে রেজাল্ট জারি করা হচ্ছে, দেখে নাও কী কারণে তোমাদের রেজাল্টটা জারি করা হচ্ছে, তোমরা এখানে দেখে নিতে পারছো, ঠিক আছে। List of 704 not short listed absent rejected candidate, directly তারা কিন্তু রিজেক্টেড করে দিচ্ছে, কোনো অপশান কিন্তু দিচ্ছে না, ঠিক আছে। তোমার ভুল তোমার দায়িত্ব কিন্তু তারা কিন্তু নেবে না। তো কী কারণে হচ্ছে তোমরা দেখে নিতে পারছো। এখানে দেখো কেউ কিউবি নাম্বার, রিটেন এক্সামের রোল নাম্বার ভুল করছে, বা both wrongly encode on OMR answer স্ক্রিপ্টে কিন্তু ভুল করছে তারা, ঠিক আছে। মানে ধরো তোমার OMR sheet রয়েছে, OMR শিটে তুমি ধরো তোমার যে তোমার অ্যাডমিট কার্ডে প্রিলিমিনারি রিটেন এক্সামের যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার, সেই রোল নাম্বার ভুল করছো গোল করতে, ঠিক আছে, বা উপরে নাম্বার লিখছো 2, নিচে গোল করছো 3, রিজেক্টেড। তোমাদের অ্যাপ্লিকেশন বুকলেট নাম্বার তোমরা কিন্তু ভুল লিখছো, বুকলেটে ইনকোড করছো তোমাদের 3, করছো 4, ঠিক আছে, এগুলো কিন্তু রিজেক্টেড। এবার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের যে আবেদন করেছিলে সেই আবেদনের সময় যে সিগনেচারটা দিয়েছো মাথায় মনে রেখে দাও, এরপর যেই এক্সামই দাও না কেন সিগনেচারটা সেম টু সেম করবে, ঠিক আছে। যদি সিগনেচার তোমাদের একটু আলাদা হচ্ছে, সিগনেচারের কারণেও কিন্তু রিজেক্টেড করে দিচ্ছে। দেখে নাও, এখানে তোমাদের প্রুফ দেখিয়ে দিচ্ছে, official proof, candidate signature mismatch. এর মানে কি, তোমাদের যখন অ্যাপ্লিকেশন করেছিল হয়তো সে সিগনেচারটা আলাদা রকম দিয়েছিল, বা সে যখন এক্সাম দেয় তখন কিন্তু সিগনেচারটা আলাদা রকম করেছিল। তো এরকম যদি তোমরা ভুল করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশান যে কি তোমাদের যে OMR sheet সেটা কিন্তু ক্যান্সেল বা রিজেক্ট বলে বিবেচিত করা হবে, ঠিক আছে। তো এই ভুলগুলো কিন্তু তোমাদের যদি পরবর্তী নেক্সট স্টেপে যদি তোমরা পৌঁছাতে চাও, এই ভুলগুলো তোমাদের কিন্তু এড়াতে হবে। OMR শিটের তোমাদের ভিডিও যে করা রয়েছে সেগুলো দেখে কিন্তু তোমাদের শিখতে হবে, ঠিক আছে। তোমরা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছ, ভালো কথা, তোমাদের একটা রেসপন্সিবিলিটি থাকা উচিত যে OMR sheet কীভাবে ফিল আপ করা হয়। 5 মিনিট OMR শিটে দাও, তোমাদের কিন্তু পরীক্ষার আগেই OMR sheet provide করে দেওয়া হয়। OMR শিটটা ভালোভাবে ফিল আপ করো, সেটাই তোমার লাইফ, ঠিক আছে। OMR sheet তুমি দিচ্ছ ভুল করে ফিল আপ করে 100-র মধ্যে 70 পায়ে বসে আছো, কোনো কাজের না, ঠিক আছে, সেটা কিন্তু রিজেক্ট প্রার্থী, মানে তুমি কিন্তু ফেল লিস্টে তোমার নাম চলে আসবে, ঠিক আছে। বুঝতে পারছো তোমাদের কী বোঝাতে চেয়েছি? তো এখানে তোমরা দেখে নিলে এরকম বহুত ক্যান্ডিডেট কিন্তু ভুল করেছে, একটা ক্যান্ডিডেট না বহুত ক্যান্ডিডেট কিন্তু সিগনেচারের কারণে ভুল করে দিয়েছে। যদি এইভাবে দেখায় তোমাদের সিগনেচার দেখে নাও, তোমাদের সিগনেচার কিন্তু অনেকেরই কিন্তু মিসম্যাচ, ঠিক আছে। মিসম্যাচের কারণে কিন্তু তোমাদের কিন্তু যে OMR sheet সেটা কিন্তু বাতিল করা হচ্ছে, ঠিক আছে। তো কি কি কারণে বাতিল করা হচ্ছে OMR sheet তোমাদের দেখিয়ে দিচ্ছি, মিসম্যাচ তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানেও দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু যে এই দেখে নাও তোমাদের ক্যান্ডিডেট সিগনেচার মিসম্যাচ, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। তো প্লিজ তোমরা কিন্তু তোমাদের যে আবেদনের সময় সিগনেচারটা যেভাবে করেছিলে সিগনেচারটা সেভাবে করে দাও, ঠিক আছে। এরা সিগনেচার একদমই টোটালিভাবে আলাদা রকম হয়তো করেছিল, সে কারণে কিন্তু রিজেক্টেড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। একটু হালকা পাতলা চেঞ্জ কিন্তু মানা যায়, একটু হালকা পাতলা চেঞ্জ কিন্তু হতে পারে, কারণ যে কারণে সিগনেচার সমস্তগুলো কিন্তু সেম টু সেম হয় না। তো সিগনেচার একদমই ধরো তোমার 50% 50% আলাদা হচ্ছে, সেক্ষেত্রে রিজেক্ট হয়ে যাবে। 80% তোমার মিল খাচ্ছে, 20% আলাদা হচ্ছে, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড বলে চলে যাবে, ঠিক আছে, বিবেচিত হবে। যদি 50-50 হয় তাহলে সেটা রিজেক্ট হয়ে যাওয়ার চান্সটা প্রবল রয়েছে, ঠিক আছে। যদি তার থেকে বেশি থাকে তাহলে রিজেক্ট হওয়ার চান্সটা খুবই কম রয়েছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যে কোনো রিক্রুটমেন্টেরই প্রার্থী হয়ে থাকো না কেন, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে তোমাদের কিন্তু যেগুলো ভুল সেগুলো কিন্তু সংশোধন করে নাও, ঠিক আছে। এর পরবর্তী যখন নোটিফিকেশন বেরোবে এই ভুলগুলো যেন দ্বিতীয়বার না করো। এই ভুলগুলো করলে তোমাদের OMR sheet totally rejected, ঠিক আছে, কিছু করতে পারবে না। ওকে, এই বলে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার দায়িত্ব তো তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তোমাদের ইনফরমেশনটা শেয়ার করলাম, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। তো চলো, জয় হিন্দ, জয় ভারত।